সন্তান বাথ ট্যাবে ডুবে যাচ্ছে আর মা মোবাইলে গেম খেলছেন। মা মোবাইলে গেম খেলায় এতই ব্যস্ত যে সন্তান বাথ ট্যাবে ডুবে প্রাণ হারানোর ছাব্বিশ মিনিট পরও মায়ের মোবাইলের নেশা কেটে সন্তানের খোঁজ করার সময়টুকু হয়নি। ব্রিটেনে এক মা তার শিশু সন্তানকে বাথ ট্যাবে গোসলে রেখে অন্য রুমে মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছিলেন। ছাব্বিশ মিনিট পর তার হুঁশ হয়, গিয়ে দেখেন বাচ্চা বাথ ট্যাবে পানিতে অচেতন অবস্থায় পড়ে আছে। সর্বোচ্চ চেষ্টা করেও সেই বাচ্চাটিকে বাঁচানো যায়নি। সম্প্রতি সেই মায়ের সাত বছরের জেল দিয়েছে ব্রিটেনের আদালত। অপরাধী মায়ের নাম ড্যানিয়েল ম্যাসি, তার বয়স একত্রিশ বছর। তার সাত মাস বয়সী পুত্র চার্লি গুডলকে বাথট্যাবে রেখে গিয়েছিলেন তিনি। তিনি দাবি করেন যে তিনি শুধু একটি পরিষ্কার তোয়ালে আনতে বাথরুম থেকে বেরিয়েছিলেন, কিন্তু প্রসিকিউশন দাবি করেছে যে ম্যাসি ছাব্বিশ মিনিট ধরে তার সন্তানকে বাথট্যাবে ফেলে অন্য রুমে ছিলেন। এই সময় তিনি হয়তো সোফায় ঘুমিয়ে পড়েছিলেন কিংবা তার ফোনে কুকিং ম্যাডনেস গেম খেলছিলেন। জানা যায়, ডাক্তাররা চার্লিকে দেখার আগেই সে বাথট্যাবে প্রাণ হারায়। এদিকে মা ম্যাসির কাছে চার্লি মারা যাওয়ার দিন গাঁজা ছিল বলে পুলিশের পক্ষ থেকে জানা যায়। এদিকে অভিযুক্ত মা আদালতকে জানায়, তার অবহেলা শুধুমাত্র একটি অনুপযুক্ত বাথ সিট ব্যবহার করা, ফোন ব্যবহার করা নয়। আদালতে মেসি বলেন যে তিনি তোয়ালে আনতে বাথরুম থেকে বেরিয়েছিলেন, কিন্তু শ্বাসকষ্টের কারণে সোফায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। তিনি নিশ্চিত নন যে তিনি ঘুমিয়ে পড়েছিলেন কিনা। ফোন রেকর্ডে দেখা গেছে চার্লি বাথট্যাবে থাকার সময় তার ফোনে তিনটি অ্যাপ খোলা ছিল, যার মধ্যে কুকিং ম্যাডনেস ছিল। তবে ম্যাসি এই সময় ফোন ব্যবহার করার বিষয়টি অস্বীকার করেছে। এই ঘটনার পর বাথ সিট ব্যবহারের বিপদ সম্পর্কে সতর্কতা জারি করা হয়েছে, কারণ এগুলো শিশুদের ডুবা থেকে রক্ষা করতে পারে না এবং শিশুদের সর্বদা বাথরুমে চোখে চোখে রাখা উচিত। Rumana Rakhi, Runner T V, London.